Welcome friends, একটা বিগ ব্রেকিং নিউজ নিয়ে আজকের এই important video. L one device সেটা কি তবে এবার বন্ধ হয়ে যাবে? মানে এল জিরোর যেখানে বন্ধ হয়ে যাওয়ার কথা সেখানে এল জিরো বন্ধ না হয়ে এল ওয়ানের জন্য নোটিশ, সেটাও আবার ইউআইডিএআই তরফ থেকে। কি নোটিশ পেয়েছে মন্ত্রা, কেন নোটিশ পেল, বর্তমান কি স্ট্যাটাস রয়েছে এল ওয়ান ডিভাইসে, কি ফল্ট রয়েছে, সব কিছু জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। এবং তার সাথে সাথে অবশ্যই আপনাকে বলি যে এল জিরো কিন্তু আবারও বেঁচে উঠলো এবং নিজের বেঁচে থাকার প্রমাণ সে কিন্তু দিয়েও দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, তো এটা কিন্তু রিটেলারের জন্য বেশ সুখবর। তাই এই সুখবরের সাথে সাথে একটুখানি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটাকে বাজিয়ে দেবেন, আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে এক মুহূর্ত দেরি করবেন না। with krishnendu এই নামেই রয়েছে হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলও। ছ মাসেরও বেশি সময় ধরে আমরা শুনছি যে এল জিরো ডিভাইস বন্ধ হয়ে যাবে, মরফো, মন্ত্রা, স্টারটেক আরও যা কিছু আছে, হ্যাঁ এটা আমরা শুনছি। এবং এ যাবৎকাল যত ধরনের ডিভাইস আমাদের কাছে আছে, যেটা লাস্ট এক বছর বা দু বছর আগে আমি পারচেজ করেছি, এগুলো হচ্ছে সব এল জিরো ক্যাটাগরির মধ্যে পড়ে। আর এই যে নতুন সেন্সার আসছে যেখানে মৃত মানুষের ফিঙ্গারপ্রিন্ট নেবে না, সেটাই হবে এল ওয়ান ডিভাইস। প্রথমত বলি মন্ত্রা, এটা কিন্তু একটা চাইনিজ কোম্পানি, আর মরফো স্যাফরান এটা সাধারণত কোরিয়ান কোম্পানি, ঠিক আছে, এটা অনেকেই হয়তো জানেন না। এবার এই দুটো কোম্পানির সিকিউরিটি, সিকিউরিটি প্যাচ এবং প্রোডাক্ট কোয়ালিটি এবং ফিঙ্গারপ্রিন্ট ক্যাপচারিং কোয়ালিটি দুটো কিন্তু আলাদা আলাদা ধরনের। হ্যাঁ বন্ধুরা, আবার একটা হচ্ছে সস্তাতে পুষ্টিকর খাদ্য, আর একটা কিন্তু অনেকটা বেশি দাম। তো বুঝতেই পারছেন দুজনের কোয়ালিটিতে কিন্তু ডিফারেন্স অবশ্যই থাকবে। এবার এক এক করে প্রথম বলি যে এল জিরো ডিভাইস তাহলে কি হলো। এল জিরো ডিভাইস প্রথমেই কিন্তু এক্সটেনশান পেয়ে গেছিলো তিন মাসের, এই মাসের একত্রিশ তারিখে শেষ, তিরিশ তারিখে শেষ হয়ে যাওয়ার কথা ছিল, সেটাকে কিন্তু আবারও তিন মাসের এক্সটেনশান দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ একদম পুরো ডিসেম্বর পর্যন্ত, দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এল জিরোকে কিন্তু এক্সটেনশান দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ আবার নতুন করে জীবিত করে দেওয়া হয়েছে। ইতিহাসের পাতা থেকে নামটা কেটে আবার বর্তমানে তাকে নিয়ে আসা হয়েছে। তার কারণ হচ্ছে এল ওয়ান ডিভাইসের কিন্তু গাফিলতি বা ফেলুয়ার। এবার এল জিরো যাদের কাছে রয়েছে, যাদের আরডি শেষ হয়ে গেছে তারা রিচার্জ করে নেবেন, আর যারা এখনও দিব্যি ব্যবহার করছেন তারা দিব্যি ব্যবহার করে যান এবং নিজের এল ওয়ান ডিভাইসটাকে সুন্দর করে প্যাক করে এই মুহূর্তে একদম সিন্ধুকে ভরে দিন, ঠিক আছে। এটা গেল এল জিরোর কাহিনী। এবার যদি এটা মন্ত্রার ক্ষেত্রে, এবার যদি মরফো হয় তাহলে কিন্তু আপনার এই তিরিশ তারিখই আপাতত শেষ হয়ে যাচ্ছে মরফোর পথ চলা। এখনও পর্যন্ত যেটুকু আপডেট তিরিশ তারিখেই কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে মরফো বা স্যাফরন যে মরফো আছে, সেই মরফো কিন্তু ক্লিয়ারলি তাদের বলে দিয়েছে যে তাদের যে নতুন আপডেট এসছে এল ওয়ান ডিভাইসে, সেটা কিন্তু একদম ঠিকঠাক। হ্যাঁ বন্ধুরা, আর এল জিরো ডিভাইসের যে পুরনো ডিভাইস ছিল সেটা কিন্তু তাই ইতিহাসের পাতায় নাম লিখিয়ে নিচ্ছে। এবার এক্ষেত্রে আপনি কোনটা পারচেজ করবেন, মরফো নাকি মন্ত্রা? কোনটা আপনার পারচেজ করা উচিত, সস্তায় পুষ্টিকর খাদ্য নাকি একটু বেশি দাম দিয়ে মরফো? আমি আপনাকে সাজেস্ট করব আপনি মরফো কিনুন। এক হচ্ছে মরফোর ফিঙ্গারপ্রিন্ট কোয়ালিটি, ক্যাপচারিং কোয়ালিটি অনেক বেটার, প্রোডাক্ট কোয়ালিটিও মোর দ্যান বেটার। হ্যাঁ, আরডি সার্ভিস কস্ট একটুখানি বেশি, বাট এটাও ঠিক যে মরফো চলেও অনেক দিন। আপনি যদি প্রতিটা ব্যাংকে যান বা ব্যাংকিং সেক্টরে যান, সেখানে কিন্তু আপনার প্রত্যেকটি ল্যাপটপ বা ডেস্কটপের সাথে মরফোই চোখে পড়বে। ইভিন যারা সিএসপি চালান তাদের জন্যেও মরফো কিন্তু সবচেয়ে বেশি প্রাধান্য পায় এবং তারা প্রত্যেকেই বেশি মরফো কেনে। ঠিক আছে, এটা আপনাকে কিন্তু একটা আপডেট দিলাম। এবারে এল ওয়ান যে মন্ত্রা, সেটা হঠাৎ কি হলো? এবার ইউআইডিএআই নোটিশটা আপনাকে একটু পড়ে শোনাবো, বাংলা ভার্সন। ইউআইডিএআই একটি দক্ষ সুরক্ষিত পদ্ধতিতে সর্বোচ্চ মানের পরিষেবা প্রদানের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। নিরাপত্তা মাত্রা বাড়ানোর জন্য ইউআইডিএআই লেনদেনের নিরাপত্তা নিশ্চিত করতে এবং প্রমাণীকরণ প্রক্রিয়া চলাকালীন শেষ থেকে ট্রেসেবিলিটি নিশ্চিত করতে বেশ কিছু নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে এবং এল ওয়ান ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসকে চালু করেছে। আধার প্রমাণীকরণের জন্য ব্যবহৃত Messrs Mantra Softech India private limited দ্বারা নির্মিত device model M F S one one zero মানে এল ওয়ান কিছু গুরুত্বপূর্ণ নিরাপত্তা দুর্বলতা রিপোর্টে উল্লেখ করা হয়েছে। আধার ইকোসিস্টেমের অখণ্ডতা রক্ষা করার জন্য সম্ভাব্য অপব্যবহার রোধ করার জন্য তিন দশ দু হাজার বাইশ তারিখের যে ইউআইডির যে অর্ডার আছে, সার্টিফিকেট নম্বর এল এর জন্য মন্ত্রা সফটেকের প্রাইভেটকে জারি করা হয়েছে। Device model M S one one zero পরবর্তী আদেশ না হওয়া পর্যন্ত আপাতত স্থগিতাদেশ করা রয়েছে। উপযুক্ত কর্তৃপক্ষের অনুমোদন নিয়ে এই হচ্ছে সমস্যা। অর্থাৎ বুঝতে পারলেন যে একটা সার্টিফিকেশন ক্যান্সেলেশন করা হয়েছে অ্যাকচুয়ালি, এবং যে সার্টিফিকেশনটা নিয়ে ইউআইডি এটা চাইছে সেটা মন্ত্রা সেই জায়গাতে এল ওয়ানটা পৌঁছতে পারছে না। এবার অ্যাকচুয়ালি মন্ত্রা এল ওয়ানের কিছু সমস্যা আপনাকে আমি বলি, আমি আমার নিজের ব্যক্তিগত জায়গা থেকে বলি। কিছু কিছু সিস্টেমে আপনি মন্ত্রা এল জিরোকে ইনস্টল করে রাখুন এবং এল জিরো ডিভাইসকে খুলে দিয়ে এল ওয়ান ডিভাইস মন্ত্রাকে কানেক্ট করে দিন, আপনি দেখবেন এল জিরো সিলেক্ট করবেন কিন্তু লাইট জ্বলবে এল ওয়ান মন্ত্রাতে।
তাহলে কি মন্ত্রা কোম্পানি এল জিরোকে সফটওয়্যার আপগ্রেডেশনের মাধ্যমে এল ওয়ান করে দিয়েছে, সামথিং কিছু ছোট্ট চেঞ্জের মাধ্যমে? এবং আমাদের সঙ্গে একটা মানে I wash, আমাদের সামনে সঙ্গে একটা I wash হচ্ছে এল জিরো এল ওয়ান, তাই কি? কোশ্চেন মার্ক লাগালাম আমি নিজে। আপনার মনে কি উত্তর আছে সেটা জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে। তবে আবারও বলি, এই মুহূর্তে আপনি যদি এল ওয়ান টেস্টিং নিজেও করে দেখেন, সেখানে আপনি দেখবেন যে ফিঙ্গারপ্রিন্ট কোয়ালিটি অনেক স্লোতে আসছে, লাইট অনেকক্ষণ জ্বলে থাকছে এবং অনেকগুলো সমস্যা কিন্তু এই মুহূর্তে মন্ত্রা এল ওয়ানে রয়েছে, সফটওয়্যার গ্লিচ রয়েছে এবং সেটা ইউআইডিএআই চাইছে যেন মন্ত্রা ঠিক করে দেয়। তাহলে কি এল ওয়ান ডিভাইস বন্ধ হয়ে যাচ্ছে? না। আপনার কাছে থাকা, আমার কাছে থাকা, কোম্পানির কাছে থাকা স্টক কি তাহলে কোম্পানি ফেরত নিয়ে নেবে? না, কোম্পানি তার আপডেট দিয়ে ফিক্স করবে। এবং যদি আগামী দিনে এরকম দেখা যায় যে ইউআইডিএআই তরফে আবারও ফেল হয়েছে মন্ত্রা, তাহলে এটা হতে পারে যে free of cost, free of cost Mantra company তার পুরনো ডিভাইস ফেরত নিয়ে নতুন ডিভাইস দেবে, মানে এল ওয়ান ডিভাইস রিটার্ন নিয়ে আবার আপনাকে নতুন ডিভাইসই দেবে। হ্যাঁ, এটার কারণ হলো যে এই মুহূর্তে যে আপডেট প্রয়োজন সেটা দেওয়ার জন্য তাকে আরও প্রায় প্রায় তিন মাস সময় দিয়ে দেওয়া হয়েছে এবং বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ক্যাটাগরিতে দেখা রয়েছে, উদাহরণ কিন্তু রয়েছে এই ধরনের, এই ডিভাইস রিটার্ন বা প্রোডাক্ট রিটার্নের কিন্তু বিভিন্ন উদাহরণ রয়েছে যদি তার কোম্পানির রেপুটেশন ঠিক রাখতে হয়। তবে ভবিষ্যতে কি হবে সেটা ভবিষ্যতেই দেখা যাবে। আপাতত আপনি এল ওয়ান ডিভাইস নিয়ে আপনি চিন্তা করবেন না, আপনার কাছে যেটা আছে বন্ধ হচ্ছে না, আপনাকে নতুন কোনো ডিভাইস এই মুহূর্তে পারচেজও করতে হচ্ছে না বন্ধু, ঠিক আছে? এটাই হচ্ছে কনক্লুশন। আপনি মন দিয়ে কাজ করে যান। আর এই মুহূর্তে যদি ডিভাইস পারচেজ করার থাকে আপনাকে আমি সাজেস্ট করব আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন মরফো ডিভাইস নেওয়ার জন্য। চাইলে আপনি মন্ত্রাও নিতে পারেন আমার থেকে, নো প্রবলেম। বাই।